এগুলাতে তোমার কোনো কন্ট্রোল না ইউ অনলি হ্যাভ দ্য কন্ট্রোল ওভার ইওর ওয়ার্ক এথিক ওভার ইওর ডেডিকেশন ওভার ইয়োর ফোকাস জীবনে একটা ভালো স্টুডেন্টের কাছ থেকে তোর যে ক্লাসের টপার না ওর কাছে যা পা ধরে ভিক্ষা দেবে মামা তুই বল তুই কেমনে বলে জীবনে বলবো না বরঞ্চ যেগুলো তোর ক্ষতি করবো ওগুলো বল কোনো ভালো স্টুডেন্ট কোনো সফল মানুষ চায় না আরেকজন সফল হোক কথা বলি এই দেশ সতেরো কোটি না এখন এখন বিশ কোটি হয়ে গেছে ঠিক আছে বিশ কোটির দেশ ও এখানে ওয়ান পার্সেন্ট মানুষ সফল এখানে মনে করো বেকার লাখ লাখ শিক্ষিত বেকার গ্র্যাজুয়েট এম বিএ বিবিএ বেকার বেকার একদম হাস বেকার একটা কামাই মাইনে এই জায়গায় কেউ চায় না যে তুমি সফল হও কেউ অরিজিনাল সিক্রেটটা শেয়ারই করবে না যে সে কতক্ষণ করছে কত কষ্ট করছে কত স্ট্রাগল করছে ও চাই না তুই ভালো লাগে না তো হবে না আর টাকা দিয়ে কী করবি টাকা দিয়ে কি করবি আরে রেজাল্ট দিয়ে কি করবি আরে হারামা তোরই তো টাকা আছে তোরই তো রেজাল্ট আছে তা আমার হলে তোর সমস্যাটা কোথায় তোমাদের ব্রেনে একটা গার্বেজ কিছু হারাম যাদা ঢুকায় দিছে যে তোমাকে একটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়তে হবে দেখো এরা এতটাই নিকৃষ্ট মানে মানুষ যে নিউটনিয়ান মেকানিক্স বা নিউটোনীয় বলবিদ্যার উপর তিরিশ ঘন্টার ক্লাস দিছে একটা জিনিস বুঝ বাবা তুই যদি নিউটোনীয় বলবিদ্যার উপর তিরিশ ঘন্টা ক্লাস করিস তুই কিন্তু জাস্ট একটা সিজনশীলের প্রিপারেশন নিছিস একটা সিজনশীল আর দুই টাইম শিখি দিস ইস নট এ ভেরি গুড চ্যাপ্টার এত মানে এমন বাপ কোন চ্যাপ্টার না যে তিরিশ ঘন্টা লাগে অর্গানিক কেমিস্ট্রি হলে মানতাম এটা তো সেপারেট জিনিস তো তুই যখন এই যে তোদের মাথায় ঢুকাইছে যে একটা চ্যাপ্টারে পুঙ্খানু পুঙ্খু লাইন বাই লাইন লাইন ওয়ার্ড বাই ওয়ার্ড প্রত্যেক প্রত্যেক ম্যাথ বুঝতে হবে তখনই মারা তখনই সিলেবাস শেষ হবে না কারণ তুমি বুঝো আমি নিজে তো আমি বোর্ড টপার আমি যখন প্রথমবার জীবনে ভেক্টর বুঝছিলাম আমি নদী নকরে একটা ব্যথা পারতাম না কারণ পরে পারি নাই তোমার ব্রেন কখনো একবারে সব ইনফরমেশন একদিনে হবে না যে গোটা পৃথিবীর সবচেয়ে ভালো সাইক্লিস্ট সেও প্রথম দিনে সবচেয়ে ভালো সাইকেল চালায়নি বছরের পর বছর চালায় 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 ওই জায়গায় গেছে অর্থাৎ তুমি যদি প্রথম দিকে টার্গেট করো যে সিলেবাস শেষ হবে প্রতিটা টপিক প্রতিটা ম্যাপ পারবো তাহলে হবে না প্রথমে কেতাব সারের সাথে উদাহরণের ম্যাপ করছি তারপরে ম্যাথগুলো ম্যাথ গুলো হবে তুমি উদাহরণ অনুশীলন মিলাই তিনশো ঠিক আছে হান্ড্রেড পার্সেন্টের দিকে যাওয়ার দরকার নেই বুঝছো পারো ডান আসসালামু আলাইকুম ধন্যবাদ ডান ওই চ্যাপ্টার ডান শেষ করো তারপর আমরা সেকেন্ড টাইম থার্ড টাইম যখন বই শেষ করবো তখন দেখবো টাকটাক করে জিনিসপাতি মিলতেছে